কানাইঘাট উপজেলার সাত নম্বর দক্ষিণ বাণীগ্রাম ইউনিয়নের বড়দেশ খালোপার গ্রামে চারটি বড় বড় গরু রয়েছে। তো এই চারটি গরুর চারটি নাম রয়েছে। খুব সুন্দর গরু। আর গরুর মালিক আলাউদ্দিন আলাইবাই রয়েছেন, তিনি পছন্দের এই চারটি গরু। এই চারটি গরুর মধ্যে আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই বিশাল বড় গরুটির নাম হলো রাজা বাহাদুর। খুবই শক্তিশালী শক্তিমান গরু এবং এই গরুগুলি তিনি গত দুই বছর থেকেই তার গড়ে গরুগুলি পালিতেছেন। আর রাজা বাহাদুর আপনারা দেখলেন, রাজা বাহাদুরের পরে এখানে আরেকটি গরু রয়েছে, লাল গরু। এই গরুটি হলো বাংলার রাজা মানিক। আপনারা প্রথমে দেখলেন রাজা বাহাদুর, তারপরে দেখলেন রাজা মানিক, এটি হলো বাংলার ডন। তো বাংলার ডনের পরে আরেকটি গরু আছে,
রাজামানিক
তো এই গরুটির নাম হলো রাজা বাহাদুর। রাজা বাহাদুরের পরের গরুটি হলো বাংলার ডন।
বাংলার ডন।
আর বাংলার ডনের পরেই যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন খুব শক্তিশালী, এই গরুটির নাম হলো রাজা বাহাদুর। তো চারটি গরু আপনারা শুনলেন। এই চারটি গরু খামারেই এই গরুগুলি গত দুই বছর থেকে তিনি পালতেছেন।
আ বাবা আ
আর এই চারটি গরুর বর্তমান বাজার মূল্য তিনি আড়াই লক্ষ টাকা করে দশ লক্ষ টাকা নির্ধারণ করেছেন। তো যারা ক্রেতা আছেন, আপনারা যদি এই গরুগুলি কিনতে চান, মোবাইল নাম্বার দেয়া থাকবে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখে আসতে পারেন। আর যদি সিলেট অঞ্চলের কেউ কিনতে চান পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, আপনারাও কিনতে পারবেন। এই চারটি বিশাল বড় বড় গরু একসাথে তিনি দশ লক্ষ টাকায় বিক্রয় করবেন। আর গরুর মালিক যিনি, তিনি উপস্থিত আছেন।
মাঝে লোকে খাই দিছে তারা নাকি তখন ভাই তো বসলেন এবার ই দেখা যাচ্ছে আর আরো উঁচা।
তো এই চারটি গরু একসাথে যদি কেউ কিনতে চান দশ লক্ষ টাকা, আর যদি কেউ একসাথে কিনতে না চান, একটা একটা করে কিনতে চান, তাইলে গড় আড়াই লক্ষ টাকা দাম হবে। তো এই গরুগুলি আপনারা, আমি আগেই বলে রাখি, যারা গরু কিনতে আগ্রহী, এই গরুগুলির দাম কেউ আট লক্ষ টাকা বলছেন, কেউ সাড়ে আট লক্ষ টাকা বলছেন, কেউ আট লক্ষ আশি হাজার টাকাও এ পর্যন্ত দাম করেছেন। কিন্তু গরুর মালিক যিনি, তিনি একসাথে দশ লক্ষ টাকা হলে গরু বিক্রয় করবেন। আলাই ভাই, এই গরুগুলা তো আপনি দুই বছর থেকে ফালিতরা।
জি জি।
আচ্ছা, তো এই গরুগুলা কিতা কত হইলে বেশি বা দেখি একটু কোন চাইন।
আমার এইগুলা প্রায় দুই বছর থেকে আমি পালি। আর এই এই চারিটা গরু আমার দুই বছর থেকে পালি।
আচ্ছা
আর এই চারিটা গরু আমি দশ লক্ষ টাকা হইলে আমি বিক্রয় করব।
আচ্ছা
এতে কেউ দিন পিস এক পিস করে নেয় আড়াই লক্ষ করে হইলে আমি আড়াই লক্ষ করে দিব।
আচ্ছা,
মানে এটাই আমার ইয় দাবি।
দাবি। আচ্ছা, আর আপনি কোন গরুরে বেশি মায়া করছেন? ওই যে এতদিন গরু খাওয়াইলা জলে চারিটারে সমান মায়া করছেন?
চারিটাও আমার সমান, চারিটাও আমার সমান, চারিটাও আমার সমান, চারিটা আমার সমান।
চারি চারিটাও সমান মায়া করছেন। এর মধ্যে শক্তিশালী কোনটা?
শক্তিশালী সারাচ্ছে হে রাজা বাংলার রাজা বাহাদুর।
ও ও বাংলার রাজা বাহাদুর। বাংলার রাজা বাহাদুর তো খান্দা তো যাওয়া যান না, আচ্ছা, আপনি একটু আইডিয়া করি আমার খুকা যে রাজা বাহাদুর বাংলার এইটা কতখান ওজন হইব এবং মাংস কতখান হইব?
হ্যাঁ, এটা দশ মন আছে, দশ মন, দশ মন আছে।
দশ মন ওজন আছে। আচ্ছা, তো এটা যদি কেউ একলা নিতাগি চাইন তাইলে আড়াই লাখ টাকা লইয়া আইলেও আপনি দিলেই বা।
জিও জিও দিব।
আচ্ছা, এরপরের যেটা কইসলা এটা বাংলার বাংলার রাজা মানিক, বাংলার রাজা মানিকও কেউ যদি আইন আড়াই লাখ টাকা লইয়া আইলে আপনি দিলেই বা।
রাজা মানিক দিয়
আচ্ছা, আর এরপরের যেগু কইসলা এগুর নাম কিতা কইসলা?
বাংলার ডন
ডন। তো বাংলার ডনও আড়াই লাখ টাকা।
আড়াই টাকা, আড়াই লাখ টাকা।
আর ও যে সাদা বড় যেটা বিশাল বড় বাংলার রাজা মানিক, বাংলার রাজা মানিক, ইয়াল্লাহ, বাংলার রাজা মানিক।
এগু বাংলার রাজা মানিক, এটা আমার বাংলার রাজা মানিক। এটা খান্দের, এই গরুটা আমার খান্দের দেবো
তো বাংলার রাজা মানিক কিতা কোনো বেশ কম আছে না?
জি।
তাইনো আড়াই লাখ।
তাই আড়াই লাখ, সব একই সমান।
তো সব এক সমান, মানে চার আড়াইয়ে দশ লাখ, দশ লাখ হইলেও আপনি বেশি লইবা।
দশ লাখ, দশ লাখ হলে বেশি, এতে তোরা কম বেশি হলেও দিয়া দিয় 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 দিয়
তোলা গাড়ি ভাড়া উলা কেউ যদি কিছু কমাইতা বেশ করতা চাইন তে করতে পারবা। তবে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনি এই চারিটা দশ লাখ হইলে বেশি লইবা।
দিয় দিয় দিয়
আচ্ছা, তো আপনারা দর্শক সকল জাইন যেখান থেকে শুনলা, আপনারা আইন জানি কানাইঘাটর সাত নম্বর দক্ষিণ মানিগ্রাম ইউনিয়নের বরদেশ খালোফার গ্রাম ও যে দেখত্রানি গরুর মালিক আলাই ভাই, ও তান মোবাইল নাম্বার দেয়া থাকবো, আপনারা তার লগে যোগাযোগ করিয়া একসাথে একসাথে দশ লাখ টাকা আপনারা লইয়া আইবা আর গরু গাড়িত তুলবা আর চট করিয়া লইয়া যাইবা।
দিয়। হোয়াটসঅ্যাপ থাকবো, ইমো আছে।
দেশের যে কোনো জায়গাত আপনারা নিতে পারবা, বাংলাদেশের যে কোনো জায়গাত থাকিয়া যে কোনো ব্যবসায়ী আইয়া এই গরুগুলা কিনিয়া নিতে পারবা। আপনারা দেখতরা ক্যামেরা স্ক্রিনও জায়গাও না, কত বড় বড় গরু। আর এই গরুগুলা আপনারা অবশ্যই জানেন যে গরুগুলা তাইন এটা দীর্ঘদিন থেকে তাইন ফালিতরা ফালিয়া গরুগুলা মোটা করছেন। আর মোটা করার কারণে মোটা তাজাকরণ গরুগুলা অনেক ব্যবসায়ী সকল আছেন, আপনারা বড় গরুর খুব পছন্দ বা অনেক মানুষজন আছেন আপনারা বড় গরু চাইন। তো বড় গরু যারা চাইন আইন জানি একসাথে একলগে চারটা গরু আপনারা কিনিয়া নিতে পারবা। আর যদি একটা একটা করে নিতে চাইন তাও পারবা। আমরা আপনারা আজকের গরুগুলো দেখাইলাম, খুব সুন্দর গরু। আপনারা মোবাইল নাম্বারও যোগাযোগ করবা, যারা দরকার আপনারা আইন জানি দুই চার দিন আগেও তাইন বেশি লইবা। মায়ার গরু তোরাই নেই,
আমার মায়ার গরু, আমার এটা মায়ার গরু। আ বাবা
খুব মায়ার গরু, তা গরু ফালিছিলা তো
গরু ভালো যাও, আপনারা দেখিয়া করিয়ে কথা নাহলে আমি এটা গরু গলা গলাত ধরি আমি
আপনারা দেখিলিলা। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা এবং নিরাপদে থাকুকা। গরু যারা কিনতে চান, দুইটা গরু লাল আর দুইটা গরু সাদা।
সাদা।
ও সাদা দুইটা গরু ও দৌকা পাঁচ লাখ টাকা, মাত্র দাম পাঁচ লাখ টাকা।
আয় বাবা, আ আ
লাল দুইটা গরু ও দেখিল পাঁচ লাখ টাকা।
আবার লড়ি।